হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঞ্চিতা আর আমার ঘরে সকাল সকাল তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে সকালেই চা নিয়ে বসে গেছি, চা আর রুটি। আর আজকে ঘুম দিয়ে উঠতে এত দেরি হয়ে গেছে যে এখন আর ভাত করবো না, ছেলের জন্য ভাত আছে, মানে ওর ভাতই পছন্দ করে। আর আমরা যেটা করব সেটা দুজনের জন্য খিচুড়ি করব। তো খিচুড়ি পছন্দ করে না, ওই জন্য ভাতটার জন্য গরম করব। আর দেখা যাক আর কি শর্টকাটে করা যায়। আর চাটা তো করে দিয়েছে একজন, চাটা খাচ্ছি আর একটা রুটিও খাচ্ছি। আর মাথায় একটু কালার করব, কালারটাও গুলিয়ে নিয়েছি এ দেখো সকাল সকাল। আর খিচুড়ি করবো ঝটাঝট 5-10 মিনিটের মধ্যে প্রেশার কুকারে। দেখো ছেলে এখনো ওঠেনি, ওদিকে ঘর মোছা চলছে আর ছেলে ওদিকে ঘুমিয়ে আছে, পাখা চলছে ঘর শোকানোর জন্য। আর একজন ক্যামেরার পিছনে খুকুর খুকুর করছে, আর ক্যামেরার সামনে দিয়ে যাবে কি যাবে না। তো আমি বন্ধ করবো না, দেখি কি করে। আমার প্রেশারটা মাপাতে হবে, প্রেশার এখন মাথা ঘুরছে, মেশিনটা নিয়ে আসো।
হাত গিয়ে নিয়ে ঢুকবা এবারে। এই দেখো আমি ছাড়লাম, মোটা মোটা সরু সরু।
হাগু করতে নিয়ে গিয়ে ভিডিও করে, হাগু করতে গিয়ে
ক্যামেরাটা ধরবা ইসে কোমরে।
রুটিটাও খেতে দিচ্ছ না, চোখ দিয়ে আমার জল বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। খাওয়া আর প্রেশার মাপা একসঙ্গে হয়?
বেশি আছে। এটা নিতেই যখন উপরে উঠে যাবে না, 170-80 ছাড়াই উঠে যাবে, তখন বুঝতে হবে উপরে বেশি আছে। তাই আমি দেখলাম কদিন, এখন দেখি আজকে কি হয়।
আমার কোনো প্রবলেম নেই, আমার শুধু প্রেশারের প্রবলেম। আমার প্রেশারের ওষুধ টষুধ ঠিক করে করো।
মাপতে মাপতে যখন উপরে বেশি উঠে যাচ্ছে,
কালকে রাত্রে খেয়েছি বলে রাত্রেটা একটু ঠিক ছিল টাইমিংটা, তারপর যে সকাল হতে হতে আবার ওষুধের ক্রিয়া শেষ, আমার এখন আবার শুরু হয়ে গেছে। আমি বুঝতে পারছি তো, আমার মাথা ঘুরছে, থরথর করে কাঁপছে। উপরেরটাই বেশি সবসময়, তাই না?
নিচেরটাও ইয়ে হচ্ছে, কিন্তু উপরেরটা বেশি ডিস্টার্ব।
আমার ওষুধ চেঞ্জ করতে হবে, ওই মানে ওনাকে ওই যে ডাক্তার এখন দেখালাম ওনাকেই বলতে হবে। প্রেশার অনেক বেশি, আর কি আছে, যা হওয়ার তাই হবে, ওষুধ তো খাচ্ছি। এই গুন্নু ওঠ রে। তো চলো মাথায় একটু কালারটা করে নিই, চাটাও আমার প্রায় শেষ। চলো। কি করো তুমি? খুকুর খুকুর, হ্যাঁ? ক্যামেরা নিয়ে আসবো নাকি? আমার কিন্তু ভিডিও চালু আছে। বুঝলা? তো বন্ধুরা, আমার চুল কালার কমপ্লিট। আর বেশিক্ষণ 10-15 মিনিট রাখবো। 8টা তো বেজেই গেছে, আর হাতে আমার 20-25 মিনিট টাইম, তার মধ্যে আমাকে খিচুড়িটাও করতে হবে। তো চলো খিচুড়িটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে যাবে প্রেসার কুকার, যেহেতু অল্প খিচুড়ি, তো ছোট্ট প্রেসার কুকারটাই আমি দেবো। আমার গ্যাস ওভেন টোভেন সব মুছতে হবে, একদম টানা ডিউটি করছি, তো এসে আর ইচ্ছা করে না, শরীরটাও তো যেহেতু একটু খারাপ যাচ্ছে। তো কালকে সানডে আছে, আমার যতটা সম্ভব আমি ডিউটি থাকলেও বেরোবো না, কারণ শরীর আর দিচ্ছে না। গত সানডেও করেছি, আর আজকে হলো স্যাটারডে, শনিবার। তো ওভেনটা আমি অন করে দিচ্ছি। একদম সিম্পলি খিচুড়ি, মানে আমার কাছে যা পাবে সব হচ্ছে সিম্পল, চট জলদি যেটা হয়, কিন্তু টেস্টিও হবে। তো এর মধ্যে আমি আজকে মানে নিরামিষ যেহেতু খাচ্ছি না, তো সেই জন্য আজকে মুসুর ডাল দিলেও আমার সমস্যা নেই। মুসুর ডাল দিয়ে আমরা খিচুড়ি একটু কমই খাই, কারণ নিরামিষের দিনই খিচুড়ি খেতাম। এখন আপাতত নিরামিষ ক্যান্সেল। তো আমি আজকে মুসুর ডাল দেবো, আর মুগ ডালটা একটু আলাদা করে ভেজে দিতে হয়, ওটা না ভাজলে তো টেস্টটা ভালো আসবে না, গন্ধটা। তো দেখো আগে নিয়ে আসি সব জোগাড় যন্ত্র করে। তো দেখো এক বাটি, ছোট্ট বাটির এক বাটি চাল নিয়েছি, আতপ চাল, আর হাফ বাটি মতো মুসুর ডাল। আর এটা আমার ফ্রিজে ছোলার ডাল ভেজানো ছিল, তো এটা রান্না করবো ভাবছিলাম, তো এটা হয়নি। এখান থেকে আমি কিছুটা ধুয়ে দিয়ে দেবো। আর এদিকে মুগ ডালও একটু ভাজা বসিয়েছি ওদিকটায়, দেখো এই কড়াইটায়। টাইম একদম শর্ট, মানে কি হবে বুঝতে পারছি না। তো ডালটা আগে এটা এখান থেকে কিছুটা নিয়ে ধুয়ে নিই। তো দেখো মুগ ডাল ভাজাও হয়ে গেছে, এটা অল্প একটু নিয়েছি, সবই অল্প অল্প, এটাও দিয়ে দিলাম। আর ফ্রিজে সবজি দেওয়ার মতো সেরকম কিছু পেলাম না, একটু টমেটো দেবো, আর একটা কি বার করলাম, একটা দেবো, একটুখানি দেবো আলু, আর যেটা ভালো লাগে আমার এটা চোলকপি, একটু বড় বড় পিস করে 2-4 পিস দিয়ে দেবো, ঘেটবে না, আর আমি ওটা আলাদা করে তুলে নিতে পারবো। তো এর মধ্যে এবার নুন, হলুদ, লঙ্কার গুঁড়োটা যা দেওয়ার দিয়ে দেবো, লাস্টে একটু ফোড়ন দেবো। তো চলো সবজিটা একটু কেটে নিই। সবজিগুলো দেখো আমি কেটে নিয়েছি, সবজি বলতে আলু আর ওলকপি আর পাকা টমেটো। আর এর মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। একটু নাড়িয়ে দিই। 3 ধরনের ডাল আছে, ডালটা একটু বেশি, চালটা একটু কম। যাই হোক দুজনে খাবো তো, দুজনে খাবো বলতে আমি এখন সকালে একটু খাবো আর লাঞ্চে, আর শুধু লাঞ্চে নেবে। আর এখন একটু কি করব, ছেলের জন্য তো ভাত আমি মাইক্রোওয়েভে অলরেডি গরম করে দিয়েছি, আর একটু ডিম ভেজে নেবো, আর একটু সয়াবিন আলু তরকারি আছে ওইটাকে একটু গরম করে নেবো। তো দেখো তরকারিটার মধ্যে একটু ডিম ভেজে দিয়ে দেবো, আর আছে একটু বাঁধাকপি, তো এটা এই কড়াইটায় আমি দিয়ে দিচ্ছি।
এটা গরম দেবো, আর এদিকে এই উনানটায় আমি ডিম ভেজে নেবো। এটা ধরিয়ে দিলাম। কি করব এত তাড়াতাড়ি, আমার মাথা কাজ করছে না, কিন্তু ভিডিও তো আমি করবই। চলো। আর এদিকে দেখো, আমি যেটা ভুলি না সেটা হচ্ছে আমার 11টার সময় টিফিন টাইম, ডিউটির সময়, সেটা হচ্ছে এটা নিয়েছি আমি আপেল আর একটা লেবু, ছোট্ট ছোট্ট, দুটোই ছোট্ট ছোট্ট। আর তো ডিমটা ফেটিয়ে নিই। আমার না প্রবলেম সৃষ্টি হচ্ছে, আমার ক্যামেরার সামনে দিয়ে বারবার করে হাঁটছে, আর ওদিকে তাদের ক্যামেরায় ওঠানো যাবে না, ওদিকে আমার দেরিও হয়ে যাচ্ছে। আমি ডিমটা এবার ফেটিয়ে নেব। কই গেল চামচ টামচ কিছু খুঁজে পাচ্ছি না। এই যে 4টে ডিম নিয়েছি। তো ফ্রাই প্যান গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। আমার ফল কাটা আছে, রাখতো ওই বাটিগুলোর পাশে। হাতটা একটু ধুয়ে নিই।
দাও, দাও।
কি দেবো?
ফ্লাক্সটা দাও।
হ্যাঁ?
ফ্লাক্সটা দাও।
এই নাও তোমার চা, ধরো ধরো। তো ডিম ভেঙে ভেজে আমি চারটে ডিম টুকরো করেছি, চারটে ডিম চারটে ভাগেই ভাগ করেছি। ছেলের এখন একটা, দুপুরে একটা, আর আমার লাঞ্চে একটা। যাই হোক দেখাচ্ছি, দেখো কুটি কুটি করেছি, মানে একসঙ্গে চারটেই ভেজে নিয়েছি। এখানে তিনটে ভাগে আছে আর এখানে দুটো, তার মানে আমি পাঁচটা ভাগে করেছি। তার মানে হচ্ছে আমি এখন একটা, না এইটা এখন, এইটা দুপুরে, আর এইটা তেনাকে দেবো। এখানে একটু বেশি পড়েছে, নিয়ে নিচ্ছি। তো ছেলের এটা কালকে সবজি দিয়ে ডিম ভেজে দিয়ে এটা করে দিলাম। যাই হোক, আর খিচুড়িটা এখনো ছিটি বার করতে হবে, তারপর ফোড়ন দিতে হবে। এই যে আমাদের লাঞ্চ বক্স, আবার ব্রেকফাস্ট বক্স আমার হচ্ছে এই প্লাস্টিকেরটা, এটা সকালে খাই, আর এই বড়টাই দুপুরে, আর এই নিচেরটা তার, আর এই ছোটটাও তার। ডিম ভাজা দেবো আর খিচুড়ি দেবো। তো এই দেখো খিচুড়ি আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলেছি। তোমরা বিশ্বাস করবে না, আমি মানে ঘডমডো করে বেশি টাইম পাস করে রান্না করলে আমার কোনো টেস্টই হয় না, কিন্তু আমি জলদি জলদি যদি করি সেটা খুব ভালো হয়, এটা আমাকে সেও বলেছে। তো এই দেখো আমি এবারে ফ্রাই প্যানটা ওভেনে চাপিয়ে দিয়েছি। এবার এখানে আমি একটু লঙ্কা, একটু জিরে, একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দেবো। আমি এখনো যদিও দেখিনি নুন টুন ঠিক আছে নাকি, আশা করি হয়ে যাবে। দেখো কত সুন্দর হয়েছে। তো চলো ফোড়নটা দিয়ে নিই।
দেখো দিয়ে দিচ্ছি। একটু ঘুটে ঘুটে দেবো আবার। দেখো কত দারুণ লাগছে না? ওহ, কালারটা সেই এসছে। তোমাদের যদি খাওয়াতে পারতাম এটা, তোমরা বুঝতে পারতে আমার রান্নার কি ক্যালি। তো দেখো একটু চেখে নিচ্ছি। এরকম সুস্বাদু খিচুড়ি, আমি এত গরম মশলাও দেবো না, কিচ্ছু দেবো না, তাহলে পুরো মানে এর যে টেস্টটা আসছে সেটা হয়তো আরো ভালো হবে, কিন্তু এর থেকে ভালো আমার আর দরকার নেই। চলো এবার এগুলো এখানে থাক, টিফিনটা সে গুছিয়ে নেবে। আমি এবার একটু স্নান করতে যাচ্ছি, মাথাটা ঘষতে হবে। চলো বন্ধুরা, আমি রেডি, বাকিটা গাড়িতে করব, লিপস্টিক যা হোক করবো। তো চলো, হেব্বি দেরি হয়ে গেছে, চলো গাড়িতে যাই তারপর। তো দেখো টিফিন বার করে নিয়েছি, খিচুড়ি, বাঁধাকপি আর ডিম ভাজা। আমি গাড়িতে এসে শুধু লিপস্টিকটা পরেছি আর একটা ক্লিপ নিয়েছি, আর হেয়ার ব্যান্ডটা তো ঘর থেকে দিয়ে আসলাম। চুলটা শুকিয়ে গেলে একটুখানি বেঁধে নেবো, আর এটা খেয়ে আমি ওষুধটা খাবো। খিচুড়িটা দারুণ হয়েছে, বুঝলে তো? মানে ঘরে আমরা যতদিন ধরে খিচুড়ি করছি কোনোদিনও তো মুসুরির ডাল দেই না, মানে নিরামিষের দিনই করি মুগ ডাল দিয়ে। আর আজকে যেহেতু নিরামিষ খাবো না, মানে ইচ্ছা করে, সেই জন্য মুসুর ডাল দিয়েছি, মুগ ডাল দিয়েছি, ছোলার ডাল দিয়েছি, দারুণ হয়েছে। তো চলো খেয়ে নিই।
তো বন্ধুরা, আমি রাস্তায় খাওয়ার সময় ভিডিওটা এন্ড করেছিলাম, মানে আর করা হয়নি। আর এই সবে আমি ঢুকলাম, তো এরা এই যে হাজির। এখন আমি কোথা দিয়ে যাব তাই পথ পাচ্ছি না। দেখো একটু, দেখো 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 কি অবস্থা দেখো।
তা আমি এবার চেঞ্জ করব। ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড। কালকেও 8টা, আজকেও 8টা। তো যে কারণে 8টা হয়েছিল সেটা বোধহয় সফল। দেখা যাক, কালকে তো সানডে, কালকে আমি বাড়ি থাকছি, আর বাড়ির কিছু কাজকর্ম আছে, পারলে সেটাও তোমাদের সঙ্গে কালকে শেয়ার করব। আর আজকে গুড নাইট, সঙ্গে থেকো, পাশে থেকো, দেখা হচ্ছে আবার কালকে। টাটা।